আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন এবং যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আমি আপনাদের মাঝে যে একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি এই অপশন ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটা ওষুধ Indomet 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 পঁচিশ মিলিগ্রাম। এটি কাজ কি, কী জন্য খাবেন, কারা খেতে পারবেন বিস্তারিত আলোচনা করবেন ইনশাল্লাহ। Indomet যারা বাত ব্যথা, জয়েন্টে ব্যথা, অনেকে আছে যে দীর্ঘদিন ধরে বাতের ব্যথায় ভুগছেন, তাদের জন্য এই ওষুধটি চমৎকার কাজ করবে। কারণ বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেই বাতের ব্যথায় অনেক ধরনের ওষুধ খেয়েছেন, বাট আশানুরূপ ফলাফল পাচ্ছেন না, তাদের জন্য এই Indomet বেশ উপকারী। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করে খেতে পারবেন। এই Indomet টেন খাবার ফলে আপনার বাতের ব্যথা, যে জয়েন্টে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা হয়েছে, এটি <clears throat> নিমিষেই দূর হয়ে যাবে এবং এটি খাবার ফলে আপনার দীর্ঘদিনের যে বাতের ব্যথা ইনশাল্লাহ মুহূর্তের মধ্যে এই ব্যথা দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে বাতের ব্যথার কারণে বিভিন্ন প্রকার দামি দামি ঔষধ খেয়েছেন কিন্তু ভালো মানের ফলাফল পাচ্ছেন না, তাদের জন্য এই Indomet পঁচিশ মিলিগ্রাম বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার বাতের ব্যথা নিমিষে দূর হয়ে যাবে এবং এটি খাবার পাশাপাশি আপনাকে সাথে একটি গ্যাস্ট্রিকের ওষুধও সেবন করতে হবে, যাতে করে আপনার অল্প পরিমাণ ব্যথা থাকলেও নিমিষে দূর হয়ে যাবে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। মূলত বাত ব্যথা হয় আপনার যাদের বয়স পঁয়ত্রিশের ওপরে তাদের থেকে অল্প বয়সীদের বাত ব্যথা হয় না। তবে ওষুধটি আপনি যখনই খাবেন তখনই অবশ্যই অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে সেবন করতে হবে এবং ওষুধটি সকালে একটি, রাতে একটি খেতে হবে, সাথে একটি গ্যাস্ট্রিকের ওষুধ এবং ভরা পেটে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং সবাইকে আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।